গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের শিবসা ফরে চুক্তির সংলগ্ন শিবসা নদীর পশ্চিম তরে মুচিদুয়ানি এলাকায় দুর্ধর্ষ ডাকাত দল আনারুল বাহিনীর সদস্যরা অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্ট বিসিজে বিসিজি বেস মংলা এবং আউটপোস্ট নরিয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্ট গার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে উক্ত এলাকায় সারাশে অভিযান পরিচালনা করে একটি একনলা বন্ধু ও পাঁচশ্রম তাজা কার্তুস সহ দুর্দর্ষ টাকা আনারুল বাহিনীর কুখ্যাত সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেনকে আটক করা হয় সভাতে জানা যায় আটকিত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ সুন্দরবনের টাকাতে কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি টাকার আনারুল বাহিনীকে অস্ত্র ও গলাবল দিয়ে সহযোগিতা করে আসছে আটকিত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়রা থানার বাসিন্দা উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গলবলচ্চহ আটকিত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় নদী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী জহল কার্যক্রম অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দোষীমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকে